নিয়ে যেই তথাকথিত মওদুদীবাদীরা, এই আমির হামজার মতো ব্যক্তিরা, আবুল বাশারের মতো ব্যক্তিরা, এদেরকে আমরা মোটামুটি আলেম মনে করতাম। এখন দেখতেছি এদের মাথায় সব গোবর আর গুড় আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? তা না, এরা আমার নবীর সুন্নতকেও মানে না, এরা নবীর হাদিসকেও মানে না। যুগে যুগে যত বাতিল, যত ইসলাম বিরোধীরা বাংলাদেশে অবস্থান করেছে, এরাই সর্বপ্রথম ওই বাতিলদেরকে অংশগ্রহণ করেছে, সমর্থন করে। এবং অনুরোধ জানাতে চাই, আজকে আমরা যেমন হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স করেছি, আগামীতে আমরা এই মওদুদীবাদের বিরুদ্ধে হুব্বে সাহাবা কনফারেন্স করে এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। নোয়াখালী হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স এর সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ইসলাম প্রেমিক, দিন কায়েম প্রেমিক ওলামা, ছাত্র জনতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অন্তরে নিয়ে এ হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্সে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা রাসূলের মহব্বত শুধু অন্তরে ধারণ করে বসে থাকলে হবে না, যদি আমার রসুলের নবুয়ত নিয়ে টানি টানাটানি করে কাদিয়ানির গোষ্ঠীরা, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আজকের এই কনফারেন্স থেকে, এই নোয়াখালীর জমিন থেকে, এই নোয়াখালীর ভূমি থেকে গণ আওয়াজ তুলতে হবে। এদেশে আমার নবীর নবুয়ত নিয়ে টানাটানি করবে আর আমরা বসে থাকবো, এটা হতে পারে না। অবশ্যই কাদিয়ানির গোষ্ঠীকে অমুসলিম ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে বাংলার জমিনে ইনশাআল্লাহ। এটার জন্য আমাদেরকে সরকারের কাছে দাবি জানাতে হবে। আমরা শুধু এখানে যারা আছি আমরা সীমাবদ্ধ হলে চলবে না। নোয়াখালীর যত ওলামায়ে কেরাম রয়েছেন, যত আম জনতা রয়েছেন, সকলকে নিয়ে আমরা ময়দানে নামবো, আমরা স্লোগান তুলব। এদেশে কাদিয়ানিরা যদি থাকতে হয় অমুসলিম কাফির হিসেবে থাকবে, মুসলমান পরিচয় দিয়ে কাদিয়ানিরা থাকার কোনো অধিকার নাই। প্রিয় হাজরিন, আরেকটা বিষয় আমাদের, আমরা হুব্বে রাসূল কনফারেন্স এখানে শুধু শুনবো চলে যাব, এটাই যেন শেষ না হয়। এখান থেকে আমাদেরকে কিছু কর্মসূচি হাতে নিতে হবে।
হাতে নিতে হবে, হাতে নিতে হবে, হাতে নিতে হবে।
আমাদেরকে কিছু কর্মসূচি হাতে নিতে হবে।
আমাদেরকে কিছু কর্মসূচি হাতে নিতে হবে এক নাম্বার ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
এক নাম্বার, কাদিয়ানির ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। দুই নাম্বার, হিজবুত তাওহীদের যেই কঠিন পরিস্থিতি চলছে, এরা যেভাবে বাংলাদেশের আনাচে কানাচে, বিশেষ করে আমাদের নোয়াখালীর বিভিন্ন আনাচে কানাচে আমাদের মুসলমান ভাইদেরকে, সাধারণ মানুষদেরকে তারা ধোকা দিয়ে বোকা বানিয়ে তাদের দলে ভিড়াচ্ছে, আমাদেরকে সে ব্যাপারে সজাগ হতে হবে।
দুই নাম্বার তাওহীদের যে কঠিন পরিস্থিতি চলছে, এরা যেভাবে বাংলাদেশের আনাচে কানাচে, বিশেষ করে আমাদের নোয়াখালীর বিভিন্ন আনাচে কানাচে আমাদের মুসলমান ভাইদেরকে, সাধারণ মানুষদেরকে তারা ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তাদের দলে ভিড়াচ্ছে, আমাদেরকে সে ব্যাপারে সজাগ হতে হবে।
এদের ব্যাপারে আমাদেরকে সকল দিক থেকে, সকল মসজিদের মিম্বার থেকে আমাদেরকে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে এবং জনগণকে সচেতন করতে হবে।
এদের ব্যাপারে আমাদেরকে সকল দিক থেকে, সকল মসজিদের মিম্বার থেকে আমাদেরকে এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে এবং জনগণকে সচেতন করতে হবে।
হেজবুত তাওহীদ এটা মূলত হেজবুত তাওহীদ নয়, এরা হেজবুত শায়তান।
হিজবুত তাওহীদ এটা মূলত শয়তান।
প্রিয় হাজিরিন, আরেকটা বিষয় সাম্প্রতিক সময়ে যেটা আমাদের অন্তরে নাড়া দিয়েছে, যেটা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজায় আঘাত করেছে, সেটা হলো হুব্বে সাহাবার ব্যাপারেও আমাদেরকে সজাগ হতে হবে।
প্রিয় হাজিরিন, আরেকটা বিষয় সাম্প্রতিক সময়ে যেটা আমাদের অন্তরে নাড়া দিয়েছে, যেটা আমাদের সালামের আঘাত করেছে, সেটা হলো সজাগ হতে হবে।
আজকে বেবাকের প্রশ্ন নিয়ে যেই তথাকথিত মওদুদীবাদীরা, এই আমির হামজার মতো ব্যক্তিরা, আবুল বাশারের মতো ব্যক্তিরা, এদেরকে আমরা মোটামুটি আলেম মনে করতাম, এখন দেখতেছি এদের মাথায় সব গোবর আর গুঁড়ো আছে।
আজকে প্রশ্ন নিয়ে মওদুদীবাদীরা,
জোরে বলেন ঠিক না বেঠে? এরা আজকে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে চায় না।
চায় না চায় না চায় না।
এরা আজকে সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানতে চায় না।
চায় না, বুঝতে হবে কেউ মানে না,
বুঝতে হবে এরা মূলত আমার নবীকেও মানে না, এরা আল্লাহকেও মানে না।
কেউ মানে না।
এজন্যই আমাদের আকাবের ওলামায়ে কেরাম এদের বিরুদ্ধে অনেক আগ থেকে আমাদেরকে সজাগ করেছিল।
সজাগ করেছিল, আমরা ভুলে গেছি, আবার আমাদের জাগ্রত হওয়ার সময় এসেছে, করার সময় এসেছে।
মাঝেদি যদি আমরা ভুলে গেছি, আবার আমাদের জাগ্রত হওয়ার সময় এসেছে, এদেরকে বয়কট করার সময় এসেছে। প্রধান সুতরাং জনগণের কাছে, আম সমাজের কাছে আমাদেরকে ব্যাপারে আম সমাজের কাছে ব্যাপারে আমাদেরকে কথা তুলতে হবে, আলোচনা করতে হবে, এদের বিরুদ্ধে সচেতনতা অর্জন করতে হবে এবং এদের বিরুদ্ধে সমাজের মধ্যে মানুষের ভিতরে জাগরণ সৃষ্টি করতে হবে।
সুতরাং জনগণের কাছে, সমাজের কাছে আমাদেরকে ব্যাপারে ব্যাপারে আম সমাজ আমাদেরকে আমাদেরকে তুলতে হবে, আলোচনা করতে হবে, এদের বিরুদ্ধে সচেতনতা অর্জন করতে হবে এবং এদের বিরুদ্ধে সমাজের মধ্যে মানুষের ভিতরে জাগরণ করতে হবে।
এরা মূলত
এরা মূলত এরা মূলত
এরা মূলত আজকে সাহাবায়ে কেরামকে যে সত্যের মাপকাঠি মানে না, মূলত এটা না, এরা আমার নবীর সুন্নতকেও মানে না, এরা নবীর হাদিসকেও মানে না।
এরা মূলত সাহাবায়ে এরা নবীর হাদিস যুগে যুগে যত বাতিল ইসলাম বিরোধীরা বাংলাদেশে অবস্থান করেছে, এরাই এরাই
যুগে যুগে যত বাতিল, যত ইসলাম বিরোধীরা বাংলাদেশে অবস্থান করেছে, এরাই সর্বপ্রথম ওই বাতিলদেরকে অংশগ্রহণ করেছে, সমর্থন করেছে।
করেছে, সমর্থন এই আহলে হাদিস লামাযাবিদেরকে এই জামাত গ্রহণ করেছে।
এই আহলে হাদিস তথাকথিত লামাজাবিদেরকে এই জামাত মওদুদীবাদীরাই প্রথম গ্রহণ করেছে। সুতরাং আমাদেরকে এই সার্বিক বিষয়গুলো আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে এ ব্যাপারে সচেতন হতে হবে।
সুতরাং আমাদেরকে সার্বিক বিষয়গুলো সজাগ হতে হবে, আমাদেরকে
আর আমি হুব্বে রাসূল কনফারেন্স থেকে আমি একটা পরামর্শ দিতে চাই এবং অনুরোধ জানাতে চাই।
আমি আমি পরামর্শ দিতে চাই এবং অনুরোধ জানাতে চাই, আজকে আমরা যেমন
আজকে আমরা যেমন হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনফারেন্স করেছি, আগামীতে আমরা এই মওদুদীবাদের বিরুদ্ধে হুব্বে সাহাবা কনফারেন্স করে এদের দাঁত ভাঙা জবাব দিতে হবে আমাদেরকে।
আগামীতে বিরুদ্ধে দিতে হবে আমাদের।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক ও ন্যাক হয়ে ময়দানে থাকার তৌফিক দান করেন, বলি আমিন।
রব্বুল আলামিন আমাদেরকে এক এক হয়ে বলি আমিন।
একটা বিষয়, জিহাদ আমরা সবাই চাই।
একটা বিষয়, জিহাদ আমরা সবাই চাই, সবাই চাই।
এখানে জিহাদের ব্যাপারে কেউ আবার বিভিন্ন মন্তব্য করে কাউকে দূরে সরানোর কোনো সুযোগ নাই।
এখানে মন্তব্য করে কাউকে সুযোগ নাই।
যারা ইসলামী হুকুমত চায় তারাই জমিনে জিহাদ করে আল্লাহর দিন কায়েম করতে চায়, বাস্তবায়ন করতে চায়।
যারা ইসলাম চায় তারাই তারাই করতে চায়।
সুতরাং আমরা যারা জিহাদ পিপাসু, আমরা যারা আমাদের আল জিহাদ ফি সাবিলুনা, আমাদের জিহাদ, এটাকে আমরা সবাই যদি গ্রহণ করতে চাই, এক হয়ে একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমাদেরকে ময়দানে নেমে নাস্তিকদের বিরুদ্ধে, যারা আজকে চট্টগ্রামে আদালতের সামনে জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে, যারা আজকে সাহাবায়ে কেরামের বিদ্বেষ পোষণ করতেছে, যারা আজকে হিজবুত তাওহীদ নামে হিজবুত শয়তান বাস্তবায়ন করতেছে, এদের বিরুদ্ধে সবাইকে এক হয়ে ময়দানে নামতে হবে।
আমরা যারা আমরা যারা আমরা যারা জিহাদ এটাকে আমরা সবাই যদি করতে চাই, এক হয়ে একাকার হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ময়দানে নেমে যারা আজকে চট্টগ্রামে আদালতের সামনে স্লোগান দিচ্ছে, সাহাবায়ে কেরামের করতেছে, যারা
কথা কোন ঠিক না বেঠিক? সুতরাং আমরা কি এক হয়ে ময়দানে নামতে পারবো?
আমরা কি এক হয়ে ময়দানে নামতে পারবো?
দলাদলি বাদ দিয়ে আমরা সবাই মুসলমান, আমরা জমিনে ইসলাম চাই।
বাদ দিয়ে আমরা সবাই আমরা ইসলাম চাই, ইসলাম যদি প্রয়োজন হয়,
ইসলাম প্রতিষ্ঠার জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয়, জীবনের প্রয়োজন হয়, জীবন দেব, রক্ত দেব, এই জমিনে হুকুমত কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এক হয়ে ময়দানে থাকার তৌফিক দান করেন।
সবাইকে সবাইকে দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।